একদিন হজরত জিব্রাইল আলাইহিসসালাম বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকটে এসে উপস্থিত হলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালামের হাতে ছিল একটি বেহেশতি ফল। হজরত জিব্রাইল আলাইহিসসালাম উক্ত ফলটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাতে দিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় হাবিব, আপনি এই ফলটি খান। এই ফলটি মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য বেহেশত থেকে প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হজরত জিব্রাইল আলাইহিস সালামের বিশেষ নির্দেশে ফলটি খেয়ে ফেললেন। ফলটিতে এমন একটি অপূর্ব ঘ্রাণ ছিল যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই পৃথিবীতে কখনো পাননি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ফলটি খাওয়ার পর হজরত জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার কিছুদিনের মধ্যেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা গর্ভবতী হলেন। কিছুদিন পর আবারও হজরত জিব্রাইল আলাইহিসসালাম বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে আগমন করলেন এবং সুসংবাদ দিলেন, হে আল্লাহর রসুল, এবারও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে কন্যা হবে জগৎ বরেণ্যা এবং সকল রমণীদের শ্রেষ্ঠ রমণী। উক্ত কথাগুলি বলে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। সুসংবাদ পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন এবং বললেন, হে ভাগ্যবতী খাদিজা, হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে আমি জানতে পেরেছি যে এবারও তোমার গর্ভে একটি কন্যা সন্তান অবস্থান করছেন, যে কন্যা হবে আবেদা, উত্তম চরিত্রের অধিকারিণী এবং মুসলিম জাহানের শ্রেষ্ঠ আদর্শ নারী। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মায়ের পেটে থাকা অবস্থায় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা কোনো কষ্ট অনুভব করেননি। এমনকি যেদিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুনিয়ার বুকে পদার্পণ করবেন, সেদিন হঠাৎ করেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রসব বেদনা শুরু হলো। এই সময় আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরে সাহায্য করার মতো কোনো স্ত্রীলোক ছিল না। আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সম্পূর্ণই একাকিনী ছিলেন। অতঃপর আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা একজন দাসকে তার আত্মীয় স্বজনদের নিকট পাঠালেন, যাতে তারা উপস্থিত হয়ে তাকে সাহায্য করতে পারেন। দাস যখন তাদের কাছে গিয়ে বলল, তখন আত্মীয় স্বজন আসন্ন বিপদের কথা জেনেও কোনো সহযোগিতার হাত প্রসারিত করলেন না। এর একমাত্র কারণ ছিল আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যার কারণে প্রসব বেদনার বিপদের সময়ও তাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসেনি। তারা আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রেরিত দাসকে বলে দিল, আরব জাহানের অনেক ধনাঢ্যবান এবং শিক্ষিত যুবক খাদিজাকে বিবাহের জন্য আশাবাদী ছিল, কিন্তু খাদিজা সকল যুবকদের প্রস্তাব প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত একজন অশিক্ষিত নিঃস্ব দরিদ্র যুবক মোহাম্মদকে স্বামী হিসাবে গ্রহণ করেছে। সে এই কাজের মাধ্যমে আমাদের বংশের মুখে চুনকালি মেখে দিয়েছে। এছাড়াও অশিক্ষিত যুবক মোহাম্মদের নতুন ধর্ম গ্রহণ করে পুনরায় আমাদেরকে অপমানিত করেছে। এমতা অবস্থায় তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। অতঃপর দাস আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে ফিরে এসে সবকিছু খুলে বললেন। তখন আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মনে মনে ভাবলেন, এই বিপদের সময়ে একমাত্র আল্লাহ তাআলাই সাহায্য করতে পারেন, এছাড়া আর কোনো সাহায্যকারী নেই। তিনি ইচ্ছে করলে মুহূর্তের মধ্যে বিপদ হতে রক্ষা করতে পারেন, আবার ইচ্ছে করলে বিপদের অসীম গহ্বরে ফেলতে পারেন। আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এসব চিন্তা করছিলেন। ঠিক এমনই সময় তিনি দেখতে পেলেন যে তার ঘরখানা অপূর্ব আলোকে আলোকিত হয়ে গিয়েছে। ভালো করে তাকাতে তিনি দেখতে পেলেন চারজন জ্যোতির্ময়ী রমণী দাঁড়িয়ে আছেন। তিনি তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পরে তিনি তাদের দিকে তাকিয়ে আতঙ্কিত অবস্থায় জিজ্ঞাসা করলেন, আপনারা আপনারা কারা, কিসের জন্য এখানে এসেছেন? তখন তাদের মধ্য হতে একজন অভয় দিয়ে বললেন, মা, আপনার কোনোই ভয় নেই। আপনি যে আল্লাহ তাআলাকে স্মরণ করছিলেন, আমরা সেই মহান রবের নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। আমার নাম হলো হাওয়া। এরপর দ্বিতীয় রমণী পরিচয় দিয়ে বললেন, আমিও আপনার খেদমতের জন্য এসেছি। আমি মিশরের বাদশাহ ফেরাউনের স্ত্রী আসিয়া। আরেকজন বললেন, আমি হলাম হজরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান মারিয়াম বিনতে ইমরান। সবার শেষে চতুর্থ রমণী বললেন, আমি হলাম হজরত মুসা আলাইহিস সালামের ভগ্নী কুলসুম। আমরা সবাই আল্লাহ তাআলার নির্দেশে আপনার সাহায্য করতে এসেছি। আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা প্রসব বেদনার কঠিন বিপদের সময় তাদেরকে পেয়ে অত্যধিক খুশি হলেন। অতঃপর সবাই মিলে আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিভিন্ন পরিচর্যায় নিযুক্ত হলেন। বিশে জমাদুল উখরা শুক্রবার রাত প্রভাত হওয়ার আগে আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কুল আলো করে ভূমিষ্ঠ হলেন ফুটফুটে কন্যা সন্তান। শিশুকন্যার আগমনে আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরটি আরও উজ্জ্বল হয়ে উঠল। আল্লাহর প্রেরিত স্বর্গীয় রমণীদের পরিচর্যায় এবং তাদের হাতের উপরে যে পুণ্যবতী শিশু পৃথিবীতে আগমন করেছেন তার তুলনা দুনিয়ায় আর কি হতে পারে।
অতঃপর একজন দাসী গিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকটে কন্যা জন্মের সুসংবাদ দিলেন। কন্যা জন্মের সুসংবাদ পেয়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করলেন। পরমা সুন্দরী কন্যার নাম রাখলেন ফাতেমাতুজ জোহরা। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার আরও কয়েকটি গুণবাচক নাম ছিল, তন্মধ্যে জোহরা অন্যতম। জোহরা অর্থ ফুলের কলি। বাস্তবে তিনি একটি সুন্দর ফুলের কলির মতোই রূপবতী ছিলেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পূর্বেই কন্যার গুণাবলী সম্বন্ধে হজরত জিব্রাইল আলাইহিস সালামের নিকট সবকিছু অবগত হয়েছিলেন। তাই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কন্যাকে পেয়ে অত্যন্ত খুশি হয়েছিলেন। নবী কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ছোটবেলা থেকেই অত্যন্ত ধীরস্থির এবং গম্ভীর প্রকৃতির। বাল্য বয়সে সাধারণত ছেলেমেয়েরা খেলাধুলা এবং দৌড়ঝাঁপ করে থাকে, কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তার সম্পূর্ণ বিপরীত। তিনি বাজে কোনো মেয়ের সাথে মিশতেন না। শিশু বয়স এবং বাল্য বয়সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নির্জনতা প্রিয়। তিনি একাকী এবং নির্জনতা বেশ পছন্দ করতেন। তাকে কোনোদিন কোনো সময় তার সমবয়সীদের সাথে একত্রে খেলাধুলা এবং দৌড়াদৌড়ি করতে দেখা যায়নি। শিশু বয়সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার মায়ের পাশাপাশি থাকতে বেশ ভালোবাসতেন। একবার আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নানা বিষয় বুঝাইতেছিলেন, তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার মায়ের কাছে প্রশ্ন করলেন, আম্মাজান, আল্লাহর নানা বিষয়ের কুদরত আমরা দেখতে পাই, আল্লাহ কি নিজে আমাদের সাথে দেখা দিতে পারেন না? আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে এমন প্রশ্ন করতে দেখে চমকে উঠলেন। তিনি তার প্রশ্নের উত্তর দিলেন, হে ফাতেমা, আমরা দুনিয়ায় মহান আল্লাহকে দেখতে পারবো না, কারণ আমাদের চামড়ার চক্ষু দিয়ে মহান আল্লাহকে দেখা সম্ভব নয়। কিন্তু দুনিয়ায় বসে যদি কেউ আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করে এবং তার সন্তুষ্টি লাভ করতে পারি, তবে তার দেখা পাব কিয়ামত দিবসে। এমনইভাবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দিনে দিনে আল্লাহর প্রতি দারুণ আস্থাশীল হয়ে উঠলেন। আল্লাহর প্রেম, সত্যবাদিতা, নম্র বিনয়, সদাচার, পর উপকারিতা ইত্যাদি গুণ তার মধ্যে সৃষ্টি হয়েছিল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছোটকাল থেকেই সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ গ্রহণ করেছিলেন। ফলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতিটি গুণের সমাহার ঘটেছিল হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মধ্যে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছোটকাল থেকেই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অত্যন্ত ভালোবাসতেন। এভাবেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দেখতে দেখতে বড় হয়ে গেলেন।
একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোনো এক স্থান হতে বাড়ির দিকে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ এক ক্ষুধাদ্রোহী কুরাইশ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাস্তা অবরোধ করে দাঁড়ালো। শুধু পথ অবরোধ করে দাঁড়ালো তাই নয়, বরং সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নানাভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলো। এমনকি সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাথায় কতগুলি ধুলিবালি নিক্ষেপ করল। কিন্তু মানবতার মহান শিক্ষক, দয়ার আধার কোনো কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ইতিমধ্যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেখানে উপস্থিত হয়ে এমন অমানবিক দৃশ্য দেখে তিনি স্থির থাকতে পারলেন না, বরং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পিতার মাথার ধুলাবালি ঝাড়তে ঝাড়তে ক্ষুধাদ্রোহী কুরাইশকে লক্ষ্য করে বললেন, তোমরা কি মানুষ নাকি অমানুষ? তোমাদের মধ্যে মানবতার লেশমাত্র নেই। আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছে যে তোমরা তার সাথে এমন অমানবিক অত্যাচার করছ? যোগ্য পিতার আদর্শবান মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার তিরস্কারে ক্ষুধাদ্রোহী কুরাইশ জবাব দিতে না পেরে কোনো কিছু না বলে লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেল। অনুরূপভাবে আর একদিনের ঘটনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কাবার সামনে নামাজ পড়ছিলেন। এমন সময় একদল ক্ষুধাদ্রোহী কুরাইশ অদূরে দণ্ডায়মান হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নানাভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন নামাজরত অবস্থায় সেজদায় গেলেন, এমন সময় ক্ষুধাদ্রোহী কুরাইশরা একটা উটের নাড়িভুঁড়ি এনে নবীজির মাথার উপর চাপিয়ে দিল। মুহূর্তের মধ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরিধেয় কাপড় চোপড় নষ্ট হয়ে গেল। নাড়িভুঁড়ির চাপে কোনোভাবেই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাথা তুলতে পারছিলেন না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এমন দৃশ্য দেখে কুরাইশরা অট্টহাসিতে ভেঙে পড়ল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খবর পেয়ে সেখানে উপস্থিত হলেন এবং পিতার এরূপ অবস্থা দেখে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজেকে স্থির রাখতে পারলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তৎক্ষণাৎ চোখের পানি মুছতে মুছতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাথার উপর হতে নারী ভুঁড়িগুলি সরিয়ে ফেলে দিলেন। নারী ভুঁড়ি ফেলে দিয়ে মনের চাপা ক্ষোভ দূর করতে পারলেন না, বরং পিতার পাশে দণ্ডায়মান হয়ে কঠোর ভাষায় তাদেরকে তিরস্কার করতে লাগলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার তিরস্কারমূলক কথা শুনে ক্ষুধাদ্রোহী কাফেররা লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেলেন। এমনইভাবে ঐতিহাসিক উহুদের যুদ্ধের সময় কাফেররা পাথর মেরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ক্ষত বিক্ষত করে। এমনকি পাথরের আঘাতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র দন্ত মোবারক ভেঙে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আহত হওয়ার সংবাদ পেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অস্থির হয়ে পড়লেন। ওই মুহূর্তে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা উহুদ ময়দানে উপস্থিত হলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা উহুদ ময়দানে উপস্থিত হয়ে দেখতে পেলেন তার আব্বাজানের পবিত্র দন্ত এবং কপাল মোবারক হতে অঝরে রক্ত পড়ছে। অজ্ঞান হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে পড়ে আছেন। এমন হৃদয়গ্রাহী দৃশ্য দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাথা মোবারক নিজের কুলের উপর তুলে নিলেন। তার চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে বক্ষস্থল প্লাবিত হয়ে গেল। ইসলামের বীর সৈনিক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পানি নিয়ে আসলেন। সেই পানি দ্বারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার আব্বাজানের ক্ষতস্থান ধৌত করে ক্ষত জায়গার মধ্যে প্রলেপ লাগিয়ে দিলেন। এমনইভাবে আরও বহু ঘটনা রয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার জীবনে পিতামাতার বিপদ আপদ দেখলে নিজেকে ঠিক রাখতে পারতেন না, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কলিজার টুকরো মেয়েকে প্রচণ্ড ভালোবাসতেন। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলতেন, আমার কলিজার টুকরা নয়নের মনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হল আমার দেহের অংশ। তাকে যে ব্যক্তি রাগান্বিত করল মনে রাখবে সে আমাকে কষ্ট দিয়ে আমার সাথে সম্পর্কের অবনতি ঘটালো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বোনের বিবাহ হয়ে যাওয়ার পর পিতামাতার সংসারে একমাত্র ফাতেমাই ছিলেন স্নেহ মমতার অধিকারিণী। পিতামাতা উভয়ের স্নেহ মমতা পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আনন্দে জীবন কাটাতে লাগলেন। কিন্তু তার এই সুখ বেশিদিন স্থায়ী হল না, কেননা আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিভিন্ন রোগে শোকে অতিশয় দুর্বল হয়ে পড়লেন। একদিকে বার্ধক্য, অন্যদিকে বিভিন্ন ধরনের রোগ, যার কারণে আস্তে আস্তে তার শরীর দুর্বল হয়ে যায়। আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা রোগে আক্রান্ত হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করতে পারছেন না বলে সর্বদা দুঃখ করতেন এবং কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে বলতেন, হে আল্লাহ, আমি জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। আমার জীবনের জন্য কোনোই মায়া নেই। আমার আফসুসের বিষয় হলো, জীবনের শেষ মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরণ সেবার সুযোগ হতে বঞ্চিত হলাম। আমার মতো হতভাগী নারী এই পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার আবেগ জড়ানো কান্না ভেজা কণ্ঠে কথাগুলো শুনে কিশোরী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মায়ের হৃদয়ে চাপা কষ্ট অনুধাবন করতে পেরেছিলেন। তাই কিশোরী কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মাকে বললেন, আম্মাজান, আপনি চিন্তা করবেন না, আপনার স্থানে আমি সর্বদা আব্বাজানের খেদমত এবং পরিচর্যা করব। আমার জীবন থাকতে আব্বাজানের খেদমতের কোনোই ত্রুটি হবে না।
মৃত্যুর পথযাত্রী আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কথা শুনে খুবই আনন্দিত হলেন। হাসি মুখে মেয়েকে বললেন, হে ফাতেমা, তুমি আমার প্রাণের মা। এই পৃথিবী হতে আমি চলে যাওয়ার পর কোনো দুঃখ করবে না, বরং আমার মাগফিরাতের জন্য সর্বদা দোয়া করবে। তবে তোমার কাছে আমার শেষ বিশেষ অনুরোধ হলো, আমার মৃত্যুর পরে তোমার আব্বাজানের খেদমত এবং সেবা যত্নের ভার তুমি গ্রহণ করবে। মনে রেখো, তোমার আব্বাজানের খেদমত এবং সেবা করলেই ইহকাল এবং পরকালে তোমার কল্যাণ হবে। আমি রহমানুর রহিম আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে তোমার পিতার খেদমত করার সুযোগ দান করেন এবং তার খেদমতের বিনিময়ে আল্লাহ তাআলা যেন তোমাকে সমস্ত মানবজাতির মধ্যে শ্রেষ্ঠত্বের আসন দান করেন। তোমার সুনাম খ্যাতি যেন পৃথিবীর বুকে চিরদিন অক্ষয় হয়ে থাকে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন মাত্র এগারো বছর, যখন তার মাতা আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিদায়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে স্থির রাখতে পারলেন না। মনে হতো যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর ভেঙে চৌচির হয়ে গিয়েছে। এদিকে মাতৃহারা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুঃখে কষ্টে একেবারে ভেঙে পড়লেন, কেননা আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার এই মেয়েকে অন্তরের অন্তঃস্থল দিয়ে ভালোবাসতেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহাও মাকে জীবন দিয়ে ভালোবাসতেন। একবার হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মায়ের কথা মনে করে কান্না ভেজা কণ্ঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আব্বাজান, যখনই আম্মাজানের কথা মনে পড়ে তখনই আমার কিছুই ভালো লাগে না। আপনি হজরত জিব্রাইল আলাইহিস সালামের নিকট জিজ্ঞেস করে দেখেন আমার আম্মাজান কেমন আছেন। মাতৃহারা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার এমন কথা শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর খুবই ব্যথিত হলেন। আদরের দুলালিকে আবেগ ভরা কণ্ঠে স্নেহের স্বরে সান্ত্বনা দিয়ে বললেন, হে ফাতেমা, তোমার মায়ের মতো মা এই পৃথিবীতে কজন আছে? তুমি কি তা একবার ভেবে দেখেছ? আমার দৃঢ় বিশ্বাস রহমানুর রহিম আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে তোমার মাকে শান্তিতে রেখেছেন। তুমি তার জন্য কোনো দুঃখ করবে না, বরং সর্বদা তার মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার উদ্দেশ্যে মক্কা চলে গেলেন। প্রিয় দর্শক, এই ছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবনী থেকে প্রথম পর্ব। এই পর্বটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পর্বটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিন। সেই সাথে আপনারা যদি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবনী থেকে দ্বিতীয় পর্ব পেতে চান তাহলে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।